আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি কিডস পার্ট থেকে আপনার জন্য সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে বাচ্চাদের। তো এগুলো কিন্তু ফুল ডিসকাউন্টের মধ্যে থাকবে পুজোর জন্য স্পেশাল অফারে। এই দেখুন, প্রথমে এইটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে কত সুন্দর একটা ড্রেস দেখুন, এত সুন্দর, এবং ভিতরে কিন্তু সুন্দর করে ইনার সেট করা আছে যেন বাচ্চারা কিন্তু ইজিলি কমফোর্টেবলি পরে ফেলতে পারবে। এটার সাথে কিন্তু আফগান সালোয়ার পাচ্ছেন।
এটা ওড়না হচ্ছে সাথে।
এই যে দেখুন কত সুন্দর নিচে ফ্রেল করা, সাথে ওড়নাও পেয়ে যাচ্ছেন।
জি।
এটা বডি সাইজ কত ভাই এটার, মানে বাচ্চাদের
এটা সাইজ হলো আপনার এই তিন থেকে নিয়ে আপনার বারো বছর।
তিন থেকে বারো বছরের বাচ্চাদের জন্য।
জি।
ওকে, প্রাইস পড়ছে এটার মাত্র এক হাজার টাকায় এত সুন্দর একটা কমফোর্টেবল কালেকশন।
এটা প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা।
এবার একটা গর্জিয়াস কালেকশন দেখিয়ে দিই। এটার মধ্যে কালার আছে মোট চারটা, তাই না?
না, দুইটা কালার।
দুইটা কালার আছে। এই দেখুন ফুল বডিতে কাঠদানা এবং সিকোয়েন্সে কাজ করা আছে, নিচে খুব সুন্দর করে সুতোর কাজ এবং টার্সেল আছে, সাথে কিন্তু garara থাকছে।
গারারা।
এই যে এই দেখুন প্রচুর ঘেরের মধ্যে কত সুন্দর।
এটার মধ্যে দুইটা কালার হবে।
এটার মধ্যে দুইটা কালার, একটা ছিল এই নুড কালারটা, আরেকটা হচ্ছে এই যে সি গ্রিন কালার। দেখুন কত সুন্দর। এটার প্রাইস পড়ছে বারোশো টাকা, আর
এটাও সাইজ হবে, এটা প্রাইস পড়ছে বারোশো টাকা। সাইজ হলো আপনার পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো বছরের বাচ্চাদের জন্য। ওয়াও, খুবই সুন্দর। এবার দেখিয়ে দিচ্ছি এই ড্রেসটা, এটাও কিন্তু খুব সুন্দর গর্জিয়াসের মধ্যে আছে। এটা হাতাটা খুবই সুন্দর ইউনিকের মধ্যে থাকছে এবং ফুল বডিতে খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা আছে, সাথে একটা ওড়না থাকছে।
সাথে একটা ওড়না আছে।
এই যে দেখুন, এই হচ্ছে এটার স্কার্ট লাগে, সরি ল্যাং, এটা প্লাজোটা খুবই সুন্দর করে কাজ করা।
প্লাজোটা
এটার বডি সাইজ কত ভাইয়া?
দুইটা কালার হবে এটার মধ্যে। এটা সাইজ হলো আপনার পাঁচ থেকে আপনার বারো বছর।
পাঁচ থেকে বারো বছরের বাচ্চাদের জন্য, মানে টিনেজার আপুরাও কিন্তু, মানে টিনেজার বাচ্চারা ইজিলি পরে ফেলতে পারবে।
দুইটা কালার হবে এটার মধ্যে।
সাথে কিন্তু আবার একটা বেল্ট থাকছে অ্যাডজাস্ট করে পরে ফেলার জন্য।
জি, জি,
ওকে, সাথে কিন্তু সেম লেহেঙ্গাটা সরি প্লাজোটা পেয়ে যাচ্ছেন।
প্লাজোটা
এই যে দেখুন, এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
সাথে ওড়না হবে। এটা প্রাইস থাকছে হলো আপনার বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায় এত সুন্দর একটা কালেকশন। ওয়াও, পুজোর জন্য কিন্তু ভাই স্পেশাল অফার দিচ্ছে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, ওপরে কিন্তু কোটি স্টাইলে, কোটিটা মনে হয় ডিটাচেবল, তাই না?
জি জি, কোটিটা আলাদা।
কোটিটা কিন্তু পুরো আলাদা এবং ভিতরে ব্লাউজ পিসটাতে খুব সুন্দর করে কাজ করা আছে, ফুল কোটিটাতে কাজ করা এবং সাথে কিন্তু টার্সেল আছে এই যে, এবং সাথে একটা সুন্দর garara পেয়ে যাচ্ছে।
সাথে আপনার গারারা।
এত সুন্দর গর্জিয়াস একটা ড্রেস ভাই, এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে হলো আপনার তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকায় এত সুন্দর গর্জিয়াস একটা ড্রেস। দেখুন এটার মধ্যে কালার আছে দুইটা, হোয়াইট এবং পিঙ্ক।
আর এটা সাইজ হবে আপনার পাঁচ থেকে আপনার
সাইজ থাকছে পাঁচ থেকে বারো বছরের জন্য।
বারো বছর।
ওকে, অর্থাৎ টিনেজার বাচ্চারা কিন্তু ইজিলি পরে ফেলতে পারবে এটা। ওয়াও, এটা প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা, এত সুন্দর একটা গর্জিয়াস ড্রেস।
তেরোশো টাকা।
দেখুন এটা দেখুন, আর একটা খুবই সুন্দর ড্রেস। ওয়াও, উপরে পার্সনটা হচ্ছে নায়রা স্টাইলের এবং খুবই সুন্দর করে ডিজাইন করা, সাথে একটা সুন্দর garara পেয়ে যাচ্ছেন।
সাথে একটা গারারা।
এই যে দেখুন, এটার উপরে কিন্তু থ্রি পিস স্টাইলে এবং ভেতরটা হচ্ছে গোল করে কাজ করে এবং সাথে হচ্ছে আলাদা মানে স্কার্ট আছে, এই যে সরি garara আছে, এই যে নেক পোর্শন সুন্দর করে কাজ করা আছে।
জি, গারারা আছে।
এটা কত থেকে কত বছর বাচ্চা?
এটা সাইজ হবে আপনার পাঁচ থেকে আপনার বারো বছর।
পাঁচ থেকে বারো বছরের বাচ্চাদের জন্য। ওকে, দুইটা কালার আছে, একটা হচ্ছে মিষ্টি কালার, একটা হচ্ছে গ্রেপ কালারের মধ্যে।
দুইটা কালার।
এই যে দেখুন সেম সালোয়ার থাকছে এটার সাথে।
এটা প্রাইস পড়বে
আচ্ছা, এটার সাথে এটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা করে। ওকে, আর এটার বডি সাইজও সেম থাকছে, পাঁচ থেকে বারো বছর।
জি জি, পাঁচ থেকে বারো বছর।
এবার এই ড্রেসটা দেখিয়ে দিই, এটা কিন্তু পূজার জন্য খুবই সুন্দর এবং স্পেশাল, সাথে কিন্তু খুব সুন্দর একটা টার্সেল আছে। ওকে, এটা হচ্ছে খুব বডিতে সুন্দর করে কাজ করা আছে, সাথে কিন্তু খুব সুন্দর একটা প্লাজো পেয়ে যাচ্ছেন।
সাথে একটা প্লাজো।
ওকে, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছিল বারোশো টাকা, পাঁচ থেকে বারো বছর।
মাত্র বারোশো টাকা, পাঁচ থেকে বারো বছরের বাচ্চাদের জন্য। এই দেখুন খুব সুন্দর একটা লেমন কালার, এবং এটার সাউন্ডটা এত কিউট লাগছে দেখুন, প্রত্যেকটা বাচ্চার কিন্তু এটা খুবই পছন্দ হবে, দ্রুত অর্ডার করতে হবে। এই দেখুন, এইটা দেখুন, এত সুন্দর একটা ড্রেস, ওয়াও, ফুল বডিতে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, পুরো শাইনিং একটা ড্রেস, সাথে কিন্তু আফগান সালোয়ার পেয়ে যাচ্ছেন।
আফগান সালোয়ার।
আর প্রত্যেকটা ড্রেসের ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই সফট, বাচ্চারা কিন্তু ইজিলি ক্যারি করতে পারবে।
এটা সাইজ হবে আপনার পাঁচ থেকে দশ বছর।
সাইজ হবে পাঁচ থেকে দশ বছরের বাচ্চাদের জন্য। এটা আরেকটা কালার হচ্ছে এইটা, খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে।
এটা প্রাইস পড়বে আপনার চোদ্দোশো টাকা।
এটার প্রাইস পড়ছে মাত্র চোদ্দশো টাকা। ওকে, এবার দেখিয়ে দিচ্ছি এই কালেকশনগুলো। ওকে, এগুলো কিন্তু টিনেজার আপু, টিনেজার বাচ্চারা কিন্তু ইজিলি পরে ফেলতে পারবে। এই দেখুন খুব ফুল বডিতে সুতার কাজ এবং সাথে সিকোয়েন্সের কাজ করা আছে এবং সাথে একটা বেল্ট দেওয়া আছে, সাথে কিন্তু আফগান সালোয়ারটা পেয়ে যাচ্ছেন।
আফগান সালোয়ার সাথে।
এই যে
এটা সাইজ হবে আপনার সাত থেকে আপনার পনেরো বছর।
সাত থেকে পনেরো বছর অর্থাৎ টিনেজার বাচ্চারা কিন্তু পরে ফেলতে পারবে। ওকে, এই হচ্ছে একটা মেরুন কালার, এটা হচ্ছে বাটল গ্রিন কালার, এটা হচ্ছে মেরুন কালার। এটা প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
এটা প্রাইস পড়বে আপনার বারোশো টাকা।
ওকে, এবং ব্যাক সাইডেও কিন্তু কাজ থাকছে এটার। ওকে, তারপরে দেখেছি যে লেমন কালারের মধ্যে এই সুন্দর ড্রেসটা, জাস্ট দেখুন, ওয়াও,
এটাও সাইজ হবে আপনার সাত থেকে
পুরো ফুল বডিতে কাজ করা, নিচে প্যানেল করা আছে ফ্লাওয়ার প্রিন্টের, সাথে garara থাকছে।
সাত থেকে পনেরো বছর,
সাত থেকে পনেরো বছর বাচ্চাদের জন্য।
পনেরো বছর
গলায় কিন্তু খুব সুন্দর করে একটি কাঠদানার কাজ করা আছে, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, এটা কিন্তু সফট একটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে। দেন আসছি আমরা এই ড্রেসটাতে, দেখুন কত সুন্দর হোয়াইট কালারের মধ্যে এত সুন্দর করে মাল্টি কালার সুতার কাজ করা আছে, সাথে একটা ওড়না থাকছে শেডের মধ্যে, ওড়নাটাও কিন্তু শেডের মধ্যে থাকছে।
সাথে একটা ওড়না আছে, একটা নিচে আপনার যে
এবং স্কার্টটা জাস্ট দেখুন পুরো গর্জিয়াস করে ওভারঅল কাজ করা আছে।
এটাও সাইজ হবে আপনার ছয় থেকে আপনার চোদ্দ বছর,
এই যে ছয় থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য প্রাইস পড়ছে এটা মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এত গর্জিয়াস একটা ড্রেস, পূজার জন্য কিন্তু স্পেশাল অফার থাকছে। ওকে, নেক্সট এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, সিম্পলের মধ্যে খুবই কিউট একটা ড্রেস। দেখুন নেক পোর্শনে খুব সুন্দর করে সফট ম্যাট একটা ফিনিশ লুক আসছে এবং নিচে কিন্তু স্কার্ট থাকছে। এটা হচ্ছে butter green, sorry sea blue কালারটা, সি গ্রিন কালারটা, এই যে দেখুন এটার প্রাইস থাকছে
এটার উপর এটা প্রাইস থাকছে এগারোশো টাকা।
মেরুন কালারটা, এটার এগারোশো টাকা।
জি,
ওকে, বডি সাইজ মানে কত থেকে কত বছর বাচ্চাদের জন্য?
এটা সাইজ হবে আপনার
এটা হচ্ছে মেরুন কালারটা, ছয় ছয় থেকে চোদ্দ বছর, সাথে কিন্তু একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
ছয় থেকে আপনার ছয় থেকে চোদ্দ। জি, এগারোশো টাকা।
ওকে, এগারোশো টাকা মাত্র। ওকে, নেক্সট দেখিয়ে দিচ্ছি এই ড্রেসটা। জাস্ট দেখুন সিভিট কালারের মধ্যে এত কিউট একটা ড্রেস। ওপরে কোটিটা কিন্তু সম্পূর্ণ ডিটাচেবল ডিটাচেবল আর ফুল বডিতে এত সুন্দর করে শাইনিং একটা জরির কাজ করা আছে এবং ব্যাক সাইডেও কিন্তু সেম জরির কাজটা থাকছে এবং গলায় কিন্তু খুব সুন্দর করে একটা কাজ থাকছে এটা।
আলাদা।
ওকে, এটা ব্যাক সাইডে একটু দেখিয়ে দিই ভাইয়া। এই যে দেখুন ব্যাক সাইডটা খুবই সুন্দর এবং কোটিটা খুবই সুন্দর করে কাজ করে।
এটা সাইজ হবে আপনার সাত থেকে চোদ্দ বছর।
সাইজ হবে এটা সাত থেকে চোদ্দ বছর। এটার সাথে কিন্তু ম্যাচিং ইনার দেওয়া আছে।
এর প্রাইস পড়বে আটশো টাকা।
প্রাইস পড়ছে মাত্র আটশো টাকা, এত সুন্দর একটা ড্রেস। ওকে, নেক্সট হচ্ছে এই কালেকশনটা, এটা হচ্ছে লাস্ট কালেকশন আমাদের আজকে।
লাস্টটা একটু দেখি,
এই দেখুন ফুল সুন্দর একটা gown, ফুল বডিতে সিকোয়েন্স এবং স্টোনের কাজ করা আছে এবং নিচে কিন্তু ম্যাচিং মানে ইনার করা আছে, সাথে লেগিং মানে ই থাকছে প্লাজো স্টাইল।
প্লাজো।
এই যে দেখুন কত সুন্দর, সাত থেকে পনেরো বছর।
এটাও হবে আপনার সাত থেকে পনেরো বছর।
এটা আমাদের আরেকটা কালার হচ্ছে এই যে স্কাই কালারের মধ্যে, খুবই সুন্দর এবং ঘেরও কিন্তু প্রচুর।
এটার প্রাইস পড়বে আপনার আটশো টাকা।
মাত্র আটশো টাকা এত সুন্দর একটা ড্রেস। ওকে, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন কিডস পার্কে, যেটা হচ্ছে Eastern Mallika level three, shop number হচ্ছে থ্রি বাই সিক্সটি এইট। আর যারা অনলাইন নিতে চান ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।